দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.com page থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আমি খায়রুল ইসলাম আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা বাজারের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো এই বাজারে আজকে কৃষকরা কী কী সবজি নিয়ে এসেছেন এবং এখানকার যারা ব্যবসায়ী আছে তারা কেমন দামে সবজিগুলো কিনছেন সেটাই আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। কাকা কত চাচ্ছেন ডাঁটা শাক?
12 টাকা।
12 টাকা। দাম দর হয়েছে? তো দর্শক এক চাষি ডাঁটা শাক নিয়ে এসেছেন ডাকবাংলা বাজারে, উনি 12 টাকা আটি দরে দাম চাচ্ছেন। ওনার এই ডাঁটা শাকের এখনো দাম হয় নাই। দর্শক পালং শাক দেখতে পারছেন, এই ডাকবাংলা বাজারে একজন চাষি নিয়ে এসেছেন, তার সাথে আমরা কথা বলবো। তো এই পালং শাকের দামাদর কিন্তু চলছে।
এখন আমি কি করবো? আমি দিলাম সাজিয়ে নিয়ে আসি, আপনি তো আগামী বসে
ভাই কত চাচ্ছেন আপনি?
আমি 15 চাচ্ছি, 9 টাকা করে পাচ্ছি।
দাম দর হয়েছে? 9 টাকা করে বলছে আটি। উনি কিন্তু 15 টাকা আটি দরে দাম চাচ্ছেন, 9 টাকা আটি দরে দাম হয়েছে, এখনো বিক্রয় করেনি। ভাই উস্তাশ কত করে বিক্রি করছেন? 40 টাকা পাইকারি। আর মিষ্টি কুমড়া ভাই? ভাই মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন? 16 টাকা। দর্শক ডাকবাংলা বাজারে আজকে উস্তে পাইকারি 40 টাকা কেজি দরে বিক্রয় করছেন এবং যেখানে যে মিষ্টি কুমড়া রয়েছে সেগুলো 16 টাকা কেজি দরে এই ভাইয়ের আজকে বিক্রয় করছেন। দর্শক লতি কচুর দামাদর চলছে, খুব সুন্দর লতি কচু। কত ভাই কত করে কিনলেন ভাই? 10 টাকা আটি। এই লতি কচু কিন্তু ডাকবাংলা বাজারে 10 টাকা আটি দরে বিক্রয় হলো। দর্শক তরকারি কলা দেখছেন, দাম হয়েছে ভাই? কেমন দাম হচ্ছে?
দাম নেই তেমন একটা, 120 টাকা, 120 টাকা, 100 টাকা।
দুই কাঁদি না এক কাঁদি? 150 টাকা বলছে দুই কাঁদি।
কলা কত দাম?
মাথায় নিয়ে চলে যা।
কত করে বেচলেন কাকা?
ও 80 টাকা 90 টাকা।
ক্যারেট? এই ক্যারেট 80 টাকা 90 টাকা বেচলেন। ভাই কেমন দাম হচ্ছে টেরে? তো এই কৃষক ভাই বেশ অনেকগুলো টমেটো আজকে ডাকবাংলা বাজারে নিয়ে এসেছেন। তার এই টমেটোগুলো ট্রে, এক এক ট্রেতে 20 থেকে 22 কেজি করে টমেটো আছে। 100 টাকা দাম হচ্ছে, উনি এখনো বিক্রয় করেনি। দর্শক পুঁইশাক বিক্রয় হলো, তো কেমন দামে এই পুঁইশাকগুলো বিক্রয় হলো সেটি জানবো। কেমন দামে বিক্রি করলেন আজকে? 16 টাকা আটি।
আমার এক বোঝা করে দিবা।
তো দর্শক এই চাষি এই পুঁইশাকগুলা 16 টাকা আটি দরে আজকে ডাকবাংলা বাজারে বিক্রয় করেছে। খুবই সুন্দর সুন্দর পুঁইশাক কিন্তু আজকে সতেজ কিছু পুঁইশাক তিনি আজকে এই বাজারে নিয়ে এসেছেন। দর্শক ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর ধনিয়া পাতা আজকে ডাকবাংলা বাজারে রয়েছে। ভাই কেমন দাম চাচ্ছেন আপনারা? কেমন দাম চাচ্ছেন?
10 টাকা কেজি হচ্ছে চাচ্ছে না, হতে চাচ্ছে না।
10 টাকা কেজি হতে চাচ্ছে না। তো দর্শক, এই ধনিয়া পাতার বাজার কিন্তু আজকে ডাকবাংলা বাজারে খুবই কম। কত? হ্যাঁ, 2 টাকা আটি।
2 টাকা গোপনে থাক।
তো এই কৃষক কিন্তু 2 টাকা আটি দরে ধনিয়া পাতাগুলো বিক্রয় করলো।